Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা এগলেস ওয়ান পাউন্ডের ভ্যানিলা কেকের রেসিপি সহ ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে একটা পারফেক্ট vanilla cake বানাতে পারবেন আর সবার মন জয় করে নিতে পারবেন। এই কেকটা যদি আপনাদের পছন্দ লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। দেখুন, আমি এখানে এগলেস কেকটা বানানোর জন্য স্পঞ্জ অবশ্যই আগে এগলেস বানিয়ে নেব। তার জন্য এখানে কি কি লেগেছে আমি দেখিয়ে দিলাম। ডিসক্রিপশান বক্সে আমি গ্রাম হিসেবে সমস্ত কিছু দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন, এগলেস কেক বানাতে পারবেন। প্রথমেই আমি একটা বোলের মধ্যে বাটার নিয়ে নিলাম আর চিনিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণই রুম টেম্পারেচারে নিতে হবে, অতিরিক্ত গরম বা ঠান্ডা নিলে কেকটা ভালো হবে না। ধীরে ধীরে অল্প অল্প করে আমি মিল্ক দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো হ্যান্ড বিটার আমি ইউজ করছি না, ইলেকট্রিক বিটার। আমি হ্যান্ড উইক্স দিয়েই সমস্ত কেকটা বানিয়ে দেখাবো আপনাদের কাছে। এখানে দই দিয়ে দিলাম। আমার যেসব বন্ধুদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা বাড়িতে একটা হ্যান্ড উইক্স দিয়ে অনায়াসেই এরকম একটা কেক বানাতে পারবেন। vanilla cake যেহেতু, তাই ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর সমস্ত শুকনো উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি আর half teaspoon baking soda, one teaspoon baking powder দিয়ে ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিয়েছি। এখানে ভিডিওয়ে একটু ফাস্ট দেখানো হচ্ছে, কিন্তু ধীরে ধীরেই মাখাতে হবে, কখনোই তাড়াহুড়ো করা যাবে না। দেখুন, ধীরে ধীরে আমি সমস্ত ময়দাটা মাখিয়ে নিয়েছি। এরপর আগে থেকে একটা সিক্স ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দেব, কিছুটা রেখে দেব। কাপ কেক বানিয়ে নেব। কাপ কেকের মধ্যে দেখুন, এটা ডাইরেক্ট বেক বলা হয় এই কাপগুলোকে। এইগুলোর মধ্যে আমি ব্যাটারটা ভরে নিয়ে এই কাপগুলোর মধ্যে ডাইরেক্ট ওটিজির মধ্যে বসিয়ে দেব। খুব সুন্দরভাবে বেক হয়ে আসবে। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য আমি বেক করে নিয়ে চলে এসেছি। দেখুন, খুব সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে। কাপ কেকগুলোও অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। মনেই হচ্ছিল না যে এতে ডিম নেই, এতটা নরম হয় আর স্পঞ্জি হয়। আমি লেয়ার কাট করে আপনাদের দেখিয়ে দেব। এই কেকটা একটু গরম অবস্থাতেই আমি কেটে ফেলেছিলাম, আপনারা একটু ঠান্ডা হলে কাটবেন, তাহলে আরও পারফেক্টভাবে কাটা হবে। সাইডের অংশগুলো কেটে নিতে হবে আগে, এগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন উপরের অংশটা। তারপর ধীরে ধীরে আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব।
একটা ব্রেড নাইফ দিয়ে এভাবে লেয়ার কাট করলে খুব ভালোভাবে লেয়ার কাট করা যায়। কত সুন্দরভাবে লেয়ার কাট হয়ে যাচ্ছে দেখুন। গরম থাকলে কেকটা একটু চারিদিক থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একেবারে এগলেস কেকগুলো একেবারে ঠান্ডা করে কাটলে খুব ভালোভাবেই কাটা হয়ে যায়। আমার কাটা হয়ে গেছে তিনটে লেয়ারে। এরপর আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথম স্পঞ্জ বসিয়ে দিলাম। সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব ভালোভাবে। সুগার সিরাপটা অবশ্যই ঠান্ডা হতে হবে। গরম সুগার সিরাপ হলে ক্রিম মেল্ট হতে থাকবে, পারফেক্টভাবে ক্রিম আইসিং করা যাবে না কেকের মধ্যে। ধীরে ধীরে প্যালেট নাইফ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। ভ্যানিলা কেকগুলোর ক্ষেত্রে আমি একটু হোয়াইট গানাশ বা হোয়াইট যে চকো চিপস পাওয়া যায় সেটাই ফিলিংয়ের মধ্যে একটু দিয়ে থাকি। এখানে আমি হোয়াইট গানাশ বানিয়ে নিয়েছিলাম, হোয়াইট গানাশটাই আমি ফিলিংয়ের মধ্যে দিয়ে দিলাম। তাতে কেকের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, খেতে ভালো লাগে। এরপর দ্বিতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিয়েছি। একটু আধরু এদিক সেদিক ভেঙে গেছে, কিছু অসুবিধে নেই, ম্যানেজ করে নেব। ধীরে ধীরে অবশ্যই সুগার সিরাপ দিয়ে সোপ করে নিতে হবে, আর চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে সুগার সিরাপটা দিতে হবে। কখনোই এক জায়গায় সুগার সিরাপ দিয়ে দিলে ভালো লাগবে না। ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি লেয়ারে ভরে দেব। একেবারে সাইড থেকেও ক্রাম কোটিং করে নিয়ে যাব। ক্রিমগুলো চারিদিকে আগে ছড়িয়ে দিতে হবে প্যালেট নাইফ দিয়ে, তারপর সাইড থেকে একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। এইভাবে কাজ করলে ফিনিশিং খুব তাড়াতাড়ি আনা যায়। কেক বানানোটা খুবই ধৈর্যের কাজ, ধৈর্য ধরে ধীরে ধীরে করলে নিশ্চয়ই পারা যায়। দ্বিতীয় লেয়ারেও আমি হোয়াইট গানাশ দিয়ে ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দেব। এই কেকটা অর্ডার যিনি করেছিলেন তিনি রাত্রে, অনেক রাত্রে আমাকে অর্ডার দিয়েছিলেন। আমি প্রথমে অর্ডারটা নেব কিনা ভাবছিলাম, কারণ আমার পরের দিন সকালে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল আমার নিজের ব্যক্তিগত কাজে। তো আমি ওনাকে বলেছিলাম যে এক উনি যখন এগারোটার সময় রাত্রিবেলা আমাকে মেসেজ করলেন যে আমার একটা কেক লাগবে, এর আগে উনি আমার কাছ থেকে একবার কেক নিয়েছিলেন। তো আমি বললাম যে আপনি যদি নেন আমাকে আধ ঘন্টার মধ্যে জানাবেন, কারণ আমি কেকটা বানিয়ে তাহলে আমি রেখে দিতাম। কিন্তু উনি আমাকে আধ ঘন্টার মধ্যে জানাননি, উনি অনেক পরে জানিয়েছিলেন। আমি যখন রাত্রি একটা দেড় দেড়টার সময় উঠলাম, ঘুম ভাঙলো, দেখলাম যে ফোনে একটা মেসেজ এসেছে যে উনি কেকটার জন্য আমাকে পে করে দিয়েছেন। তো আমি অবাক হয়ে গেলাম যে আমি কখন বানাবো, উনি তো আমাকে আধ ঘন্টার মধ্যে জানাননি, কনফার্ম করেননি, কিন্তু আমি এত রাতে কিভাবে কেক বানাবো। কিন্তু আমার সকালে উঠেই আমার নিজের ব্যক্তিগত কাজের জন্য বাইরে যাওয়ার ছিল, সেজন্য আমি অ্যালার্ম দিয়ে তিনটের সময় অ্যালার্ম দিয়ে আবার আমি দেড়টের সময় ঘুমিয়ে গেলাম। আবার তিন আমার ঘুম আসছিল না, কিন্তু আমি তিনটের সময় উঠে আবার কেকের স্পঞ্জ রেডি করলাম, কেকটা বানানো শুরু করলাম। অনেকটাই ভোর রাত থেকে উঠেই আমি কেকটা বানিয়েছিলাম, কারণ পরের দিন আমার নিজস্ব কাজ ছিল। তো আমি কেকটা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কাস্টমারের খুবই খুশি হয়েছিল, কাস্টমার নিয়েছিল পরের দিন সন্ধেবেলা, কিন্তু আমার করার সময় ছিল না, তাই আমাকে ভোর রাতে উঠেই করতে হয়েছিল। আমাদের হোম বেকারদের সাথে এইভাবেই হয়ে থাকে, কারণ আমরা অর্ডার এলেই কেক বানাই আর কেক বানিয়ে দিই। আর যতটা সম্ভব চেষ্টা করি যে কাস্টমার যাতে খুশি হয়, আনন্দ পায় আমাদের কেকটা খেয়ে। আমরা কোয়ালিটি মেনটেন্সও করার চেষ্টা করি আর সমস্ত কাজটাই নিট অ্যান্ড ক্লিনভাবে করার চেষ্টা করি। অবশ্য কাজকে বন্ধুরা আমরা ভালোবাসলে সেটা রাত কি দিন কখন করছি সেটা মনে থাকে না, তখন মনে হয় আমি যেটা ভালোবাসি সেটা আমি আগে করব, তারপরে অন্য কিছু ভাববো। আর কোনো কাজই আমরা ছোট বলে মনে করি না আমি, বিশেষভাবে আমি ভাবি যে কাজটাই মন থেকে ভালোবেসে করে থাকি না কেন সেটাই আমাদের কাছে অনেক শ্রেষ্ঠ, অনেক ভালো। ধীরে ধীরে আমি কথা বলতে বলতে কেকটা কমপ্লিট করে ফেললাম। অবশ্যই ফ্রিজের মধ্যে ক্রাম কোটিং করে রেখে দিতে হবে কেকটা, তাহলে ফিনিশিং খুব দ্রুত এসে যায়। উপর থেকেও আমি ক্লিন করে নেব। এই কেকটা খুব একটা উপরের অংশের ডিজাইন ছিল না, তাই ভালোভাবেই ক্লিন করে নিতে হবে, ফিনিশিংটা ভালোভাবেই আনতে হবে। দেখুন ধীরে ধীরে আমি প্যালেট নাইফটা বারবার কিচেন রুমালের মধ্যে মুছে নিয়ে ফিনিশিং করে নিচ্ছি। প্যালেট নাইফের মধ্যে যদি ক্রিম লেগে থাকে সেটা দিয়েই যদি আপনি ফিনিশিং বারবার করতে থাকেন হবে না কিছুতেই, তাই প্যালেট নাইফটা বারবার কিচেন রুমালের মধ্যে পরিষ্কার করে নিয়ে ফিনিশিং করলে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে একটা ফিনিশিং হয়ে যায়। আমি এই ফিনিশিংটা খুব ভালোভাবে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, কারণ আমার যারা বিগিনার বন্ধুরা প্রথম কেক বানাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখে কেকের মধ্যে একটা পারফেক্ট ফিনিশিং আনতে পারবেন। যে অংশগুলোতে মনে হচ্ছিলো একটু ক্রিমটা তুলে নিতে হবে সেগুলোতেও আমি ক্রিমটা তুলে নিলাম ধীরে ধীরে।
আপনাদের যদি আমার এই কেকের ভিডিওটা ভালো লেগে থাকে, ডিজাইনটা ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই খুশি খুশি হয়ে এইরকম ধরনের অনেক কেক বানাবেন। এই ডিজাইনটা আমাকে যিনি অর্ডার করেছিলেন উনিই পাঠিয়েছিলেন। মাঝে এরকম একটা গোল মতন ছিল ইয়েলো কালারের, তাই আমি গোলটা কিভাবে করব ভাবছিলাম। একটা মাঝে বাটি বসিয়ে আগে একটা দাগ করে নিলাম, তারপরে সেখানেই আমি গোল করে নিয়েছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। আর এটা এখন নোজেলে ব্যবহার করছি না, এখানে পাইপিং ব্যাগের মুখটা একটু ছোট্ট করে কেটে নিয়েছি, নিয়ে ধীরে ধীরে আমি চারিদিকে ছোট্ট ছোট্ট মতিদানার মতন সাদা ডিজাইন করে নিলাম। এরপর নিচ থেকে একটা স্কি ওয়ার দিয়ে বরফির মতন করে নেব। এই ডিজাইনটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো করতে একটু সময় লাগে, কিন্তু চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। আমি ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে দেখিয়েছি। এই ডিজাইনটা আমার যে সমস্ত বন্ধুরা করতে চান দেখে অবশ্যই করতে পারবেন। দেখুন, একটা স্কি ওয়ার দিয়ে ধীরে ধীরে, বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলেই ক্রিম উঠে যাবে আর স্পঞ্জটা বেরিয়ে আসবে। দেখুন ধীরে ধীরে আমি স্কি ওয়ার দিয়ে চারিদিকে আগে একটা দাগ করে নিচ্ছি, একটা অ্যাঙ্গেল করে দাগ করে নিচ্ছি। এবার অপোজিট অ্যাঙ্গেলেও একই রকমভাবে দাগ করে নেব, বরফির মতন হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এরপর ওই ক্রস চিহ্নগুলোর মাঝে আমি গোল্ডেন কালারের এডিবল বল বসিয়ে দেব, স্প্রিঙ্কেলও বলা যায় যেগুলোকে। একটা কোণা থেকে আরেকটা কোণার দিকে দাগ করে নিতে হবে, আর খুবই ধীরে ধীরে করতে হবে, নাহলে ক্রিম উঠে চলে আসবে আর কেকের স্পঞ্জটা দেখা যাবে। দেখুন ধীরে ধীরে করে নিচ্ছি। আমার কমপ্লিট হয়ে গেল ডিজাইনটা। এরপর আমি ছোট্ট ছোট্ট যে স্প্রিঙ্কেলগুলো গোল্ডেন কালারের সেটাই বসিয়ে দেব। খুবই ধীরে ধীরে কাজটা করতে হবে, ধৈর্য ধরে, তাড়াহুড়ো মোটেও করা যাবে না, কারণ এখানে হাত দিয়ে আমি স্প্রিঙ্কেলগুলো বসাচ্ছি। সারা কেকটারতেই আমি বসিয়ে দিলাম যেমনভাবে ছবিতে ছিল। আপনারাও বাড়িতে এরকম ধরনের একটা কেক বানাবেন, প্রিয় মানুষরা খুবই খুশি হয়ে যাবে। আর এই হোয়াইট কালারের কেকগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
যদি পারফেক্টভাবে বানানো যায়। কেকটা খুবই সুন্দর লাগছে দেখতে। আমি একটা ট্যাগ বসিয়ে দেবো হ্যাপি বার্থডের। ট্যাগটা বসিয়ে দেওয়ার পর আরও সুন্দর লেগেছিল কেকটা দেখতে। আপনাদের কেমন লাগছে দেখতে কেকটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই চেষ্টা করবেন এই ডিজাইনটা। এরপরে আমি উপরেও কিছু হোয়াইট কালারের স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। এই কেকটা হোয়াইট স্প্রিঙ্কেল কেক নামেও পরিচিত। খুব সুন্দর লাগছে দেখতে কেকটা। এখানে আপনারা ছোট সাদা সাদা হোয়াইট স্প্রিঙ্কেলও দিতে পারেন। আমার কাছে বড় ছিল তো আমি দিয়ে দিলাম। এবার ট্যাগটা বসিয়ে দিতে খুব সুন্দর লাগছে দেখতে আরও। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক কেক বানাবেন। Thank you আমার ভিডিও দেখার জন্য।